যখন আল্লাহর ইচ্ছা হলো আপনাকে পৃথিবীতে পাঠাবেন তখন আমার রব বাবা এবং মায়ের মাধ্যম দিয়ে দুনিয়াতে পাঠাইলেন একশো বিশ দিন মায়ের রেহেবের ভিতরে আমাদের বডির স্ট্রাকচার আল্লাহ তৈরি করলে তার স্বাধীত হয় না তবে কিছুটা আল্লাহ আমাদেরকে দিয়ে করা প্রত্যেকটা মানুষের জীবনের একটা অনেক উদ্দেশ্য থাকে সবার এই উদ্দেশ্য হান্ড্রেড পার্সেন্ট আল্লাহ ফিল করেন না মনের আশা চাহানি আল্লাহ কবুল করেন না কিছু কিছু করেন কিছু কিছু আল্লাহ রেখে দেন তো মনোযোগ দিবেন আমাদের সব কিছুর যিনি নিয়ন্ত্রক তিনি কে আল্লাহ এতে কি কোনো সন্দেহ আছে কোন সন্দেহ নাই পৃথিবী অনেক ধর্ম আছে अटेंशन প্রত্যেকটা ধর্মের একটা বিশ্বাস আছে যেমন আমাদের দেশে সনাতন আমরা হিন্দু বলে চিনি হিন্দু কোন ধর্ম না হিন্দু আগেও নাম ছিল এই जनपद আগে হিন্দ বলা হতো সনাতন এ ধর্মের অনেকগুলি বিশ্বাস আছে তার ভিতর একটা বিশ্বাস তাদের অনেক দেবতা বিদ্যার দেবতা পানির দেবতা খাবারের দেবতা তারপরে আকাশের দেবতা অন্ধকারের দেবতা আলোর দেবতা এরকম তারা দেবতা হতে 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 তেত্রিশ কোটি দেবতা হয়েছে এটা তাদের বিশ্বাস আমাদের রব কয়জন একসাথে বলেন কয়জন মনোযোগ তাদের আর বিশ্বাস আছে তাদের বিশ্বাস হচ্ছে মানুষ যদি ভালো কাজ করে তাহলে ভগবান তাকে পৃথিবীতে আবার পাঠাবে কিন্তু আমাদের বিশ্বাসে পৃথিবীতে আর দ্বিতীয়বার আসার কোন সুযোগ নেই হে মানুষ হায়াত শেষ হলে পৃথিবীতে থাকার সুযোগ এটা সত্য না মিথ্যা দেখেন আমি কোন ধর্ম নিয়ে কটাক্ষ করছি না তাদের বিশ্বাসের কথা এবং আমাদের বিশ্বাসের কথা আমি তুলে ধরতেছি তো মনোযোগ দিয়ে কোন ধর্ম নিয়ে বাজে কথা বলাটাও ইসলাম আমাদেরকে সেটা তাদের বিশ্বাস গ্রহণ করবে সেটা আমাদের জানা নাই তো আল্লাহ বলছেন হে মানুষ তোমার হায়ার শেষ হলে পৃথিবীতে আর থাকার সুযোগ নাই আর পৃথিবী থেকে একবার আমি আল্লাহর দরবারে চলে আসলে ফিরে আসারও আর কোনো সুযোগ নাই। তো সনাতনীদের বিশ্বাস হচ্ছে ভগবান তাদেরকে আবার পৃথিবীতে পাঠাবে জ্ঞানী গুণী জমিদার রাজা বাচ্চা সম্ভ্রান্ত করে যদি পৃথিবীতে তারা ভালো কাজ করে আর যদি তারা খারাপ কাজ করে তাহলে ভগবান তাদেরকে আবার পৃথিবীতে পাঠাবে কুত্তা বিলাই শিয়াল কুত্তা এরকম জন্তু জানোয়ার খুব কষ্ট দিয়ে এটা হচ্ছে তাদের বিশ্বাস কিন্তু আমাদের বিশ্বাস হচ্ছে আমাদের কবর আছে হাসর আছে সেখানে আল্লাহ আমাদেরকে শাস্তি দিবেন আমাদের হিসাব আল্লাহটা নেবেন আমাদের রুহগুলি আল্লাহ নিয়ে যাবেন যেমন কোরআন আল্লাহ বলছেন ইন্না, লিল্লা নিশ্চয় আমরা আল্লাহর জন্য আমরা আবার আল্লাহর কাছে ফিরে যাবো এতে কি কোনো আপনাদের সন্দেহ আছে আমরা একসময় কার কাছে ছিলাম প্রিয় উপস্থিতি আমরা একটা জগতের মধ্যে ছিলাম এই জগতের নাম আলমে আরোহা রুহের জগৎ এই রুহের জগতে আপনার কত বছর ছিলাম আমাদের জানা নাই ওখানকার যিনি রব নিয়ন্ত্রক তিনি আমার আল্লাহ রুহের জগতে আল্লাহ আমাদেরকে সেখানে রেখেছিলেন কিন্তু রুহের জগতের কথা আমরা ভুলে গেছি। প্রশ্ন করতে হুজুর। কথা কেন ভুলবো দুনিয়ার কথা তো মনে আছে রুহের জগতের কথা কেন ভুলে যাব। এখন আমি যদি প্রশ্ন করি ভাই সাপ তাহলে আপনি বলে দেন মায়ের পেটের মধ্যেও তো ছিলেন তাহলে মায়ের পেটের কথাটা আপনি একটু বলে দেন তা আপনি বলবেন আমার মনে নাই আপনার শৈশব কালের মনে নাই কি কথা ঠিক কিনা আচ্ছা দশ বছর আগে কি আমাদের হান্ড্রেড পার্সেন্ট এই আমাদের জীবনের স্মৃতি কি হান্ড্রেড পার্সেন্ট মনে আছে নাই কিছু আছে আর পঁচানব্বই পার্সেন্ট হয়তো আপনি ভুলে গেছেন পাঁচ পার্সেন্ট থাকতে পারে দশ বছর আগেই ধরে আপনি কোথায় বাথরুম করছেন কোন বাথরুমে করছেন কোন সময় করছেন কি খাইছেন কোথায় ঘুরতে গেছেন কত টাকা আন করছেন কোন দিকে গেছেন এদিকে আপনার কিন্তু মনে নেই আপনি যদি ছোটকালের কথায় ভুলে যান তাহলে রোহের কথা কিভাবে মনে থাকবে ওই রোহের জগতে আমরা ছিলাম ও নিয়ন্ত্রক আমার আল্লাহ রোহের জগতে আল্লাহ আমাদেরকে রাখলেন যখন আল্লাহর ইচ্ছা হলো আপনাকে পৃথিবীতে পাঠাবেন তখন আমার রব বাবা এবং মায়ের মায়ের মাধ্যম দিন আমাদের বডির স্ট্রাকচার আল্লাহ তৈরি করলেন সর্বপ্রথম এই বডিটাকে আল্লাহ তৈরি করলেন পানি থেকে আল্লাহ বললেন সর্বপ্রথম মানব যদি সৃষ্টি হলো মাটি থেকে আমার হল্লা বলে নয় বাদা ইং সানি মিং আমি মানব যাদের সৃষ্টির সূচনা করলাম মাটি থেকে সুমা জাল না হুম সুলাল ছেলে দিলাম মেয়ে দিলাম ভাতিজা দিলাম দিলাম আত্মীয় দিলাম ভাই দিলাম বোন দিলাম বাবা দিলাম মা দিলাম দাদা দাদি নানা নানি চাষা চাষি ফুফি খালা খালু খালা তো ভাই বোন ভাগিনা ঠাকিনা যত বংশ বিস্তার করলাম মাহি মানব জাতির মানুষের শরীর থেকে নির্গত একটা বিশেষ পানি থেকে আমি আল্লাহ মানব জাতি সৃষ্টি করলাম বংশ বিস্তার করলাম একবার জোরে বড় করে আল্লাহু তাহলে বলেন আমি কোথায় ছিলাম মানব দেহের ভিতরে নির্জাত ছিলাম পুরুষ এবং নারীর শরীরের ভিতরে একটা নির্যাত ছিলাম আমার বডির স্ট্রাকচার কিন্তু চিনটা ওখানে ছিল। বড় মুসলমান নায়িকেরা যত ধরে যায় এরপরে আমার চল্লিশ দিন রিফাইন করলো পানিটা আমায় আর রেহেমের ভিতরে চল্লিশ দিন পরে রক্তপিণ্ড হলো আরো চল্লিশ দিন গোষ্ঠ খন্ড হলো আরো চল্লিশ দিন হাত পা চোখ কাত নাক মাথা মোটামুটি একটা স্ট্রাকচার আল্লাহ তৈরি করলেন এরপরে আল্লাহ নবী বললেন একশো দিনের মাথা আমার আল্লাহ জিব্রাইলের মাধ্যমে আপনার বডির মধ্যে আমার আল্লাহ রুহু ফুকায় দিলেন মায়ের পেটে স্ত হয়ে গেল না জোরে তখন আপনি মায়ের পেটের মধ্যে অস্তিত্ব পাইলেন কেবলমাত্র লড়া চড়া হয় মায়ের পেটের মধ্যে লড়াচড়া হয় তখনই যখন আল্লাহ রুহু ফুকায়ুহু ফুকাই দিয়েছেন সে আল্লাহ রুহুটাকে নিয়ে চলে যাবেন ঠিক কিনা খাসার ভিতর চিন পাখি কেমনে আসে যা ও ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায় ধরার কোন সুযোগ নাই হুকুমের আল্লাহ যিনি দিয়েছেন তিনি আবার আল্লাহ নিয়ে চলে যাবেন যখন নিয়ে যাবে ডাক্তার বসে থাকবে মা বসে থাকবে ভাই বসে থাকবে স্ত্রী থাকবে সন্তান থাকবে অথবা আপনি যদি সেনা প্রধান হন হাজার হাজার সৈন্যরা থাকবে লক্ষ লক্ষ সৈন্যদের ভিতর থেকে যিনি আপনাকে নিয়ে চলে যাবেন আল্লাহ কোরআনে বলে দিলেন হাবিব মোহাম্মদকে জানান কুল কষ্ট হইতেছে আপনাদের শোনেন আমার কিন্তু ধৈর্য লাগে আরে আমার যারা শোনে তারা হলো পারফেক্ট লোক আওলা নাই আমি নিজেও আওলা বক্তা না আমার শ্রোতাও আওলা কথা মনে রাখবেন আমার শ্রোতাও খুব একবার সুস্থ মস্তিষ্কের আমিও সুস্থ মস্তিষ্কে ওয়াশ করি আওলা জাওলা নাই আমার শ্রোতাও আওলা জাওলা নেই এই জন্য আমি আওলা জালা ওয়াশ করি দে শ্রোতাও আওলা জাওলা নাই খুব মনোযোগ দিয়ে আল্লাহাল শ্রোতা বুঝছেন কথা যা বলবো শিখার মতো বলবো বুঝার মতো বলবো জানার মতো বলবো না হলে শুধু মিলাপ পরে চলে যাব আমার কথা হলো এটা যা বলবো জানার মতো বুঝার মতো শিখার মতো

মোলাফি কম ও নবি আমার বলে দেন মৃত্যু থেকে তারা পলায় পালায় পালায় বলে দেন মরম থেকে পালাইতে পারবে না এই মরম তার সাথে মোলাকাত করবে। আচ্ছা আপনারা বলেন তো যখন রুহু আল্লাহ নিয়ে চলে যান রুহুটা কি দেখা যায় অথচ চল্লিশ বছর আপনার বডির ভিতরে কি কথা না কেন শুধু স্ট্রাকচার দেখতেছেন কিন্তু ভিতরে যখন দেখা যায় না কি কথা কে ঠিক কেন শুধু স্ট্রাকচার দেখা যাক বডি দেখা যাক এটা টাটা কোম্পানি বডিটা বাংলাদেশে তৈরি হয় ইঞ্জিন আনা হয় ভারত থেকে আমাদের বডি হয় মায়ের পেটে ইঞ্জিন আনা হয় রোহের জগৎ থেকে চার রঙের স্লা দিয়া যে কইরাছে তোর গঠ চারে রঙের ম দিয়া আগুন পানি মাটি বাতাস তাশ একই যোগে কো প্রকাশ আগুন পানি মাটি বাতাস তাশ একই রিয়া প্রকাশ একসাথে বলবো ন লভ না তুই কইরা তালাশ পরে দেখিলি না তুই কইরা তালাস কোন জায়গা সে মহাজ ঠিক না চার রঙের সল্লা দিয়া যে কইরা সে তোর গঠ চার রঙের সল্লা দিয়া যিনি এনে তিনি মালাকুল তাকেও দেখা গেল না ঠিক কিনা যার হুকুমে নিল তিনি রাম রব্বুল আলমিন তাকেও দেখা গেল না এখানে এসে প্রশ্ন নাস্তিকদের সাথে নাস্তিকরা বলে সবই একা একাই চলে কি কথা বল না কে নাস্তিকরা বলে কোন মালিক নাই প্রভু নাই স্রষ্টা নাই কিচ্ছু নাই প্রকৃতির নিয়মে চলে তাহলে প্রকৃতির নিয়মে যদি সবই চলে তাহলে মরা দেহটা চলে না কে কি কথা বল না কে এটা রান্না মাটি দেব কে নাস্তিকরা কোথায় ভুলের মধ্যে আছে দেখে যান নাস্তিকরা বলে সবই প্রকৃতির নিয়মে চলে

رسول محمد نبی و حبیب کریم اللہ سچ بولے نبی سچ بولے

কে মানুষ আমাদের জন্য পরীক্ষা প্রশ্ন করতে পারেন ফরিদ হুজুর ওরে আল্লাহ কেন এইভাবে করল আমি তার জবাব দিব আল্লাহ যে রব আল্লাহ যে सर्वश्रेष्ठ শক্তির মালিক তার বাস্তব প্রমাণ সে ইচ্ছা করলে আমাদের যে কালকের মতো বানিয়ে দিতে পারে এনিটাই মেনি সময় যেকোনো মুহূর্তে 1 সেকেন্ডের আল্লাহ তাহলে তিনি মালাকুল যার হুকুমে নিলেন তিনি আল্লাহ রুহু দেখা গেল না যে নিয়ে গেল তাকেও দেখা গেল না যার হুকুমে নিয়ে গেল তাকেও দেখা গেল না যে জগতে নিল সেই জগতেও দেখা গেল না কিন্তু জ্ঞানের সত্য নীলা সত্য যিনি নিলা তিনি সত্য যার হুকুমে নিলা সেও সত্য যে জগতের নিলা সেই জগতের সত্য যাকে নিলা সেও সত্য কথা বলেন ঠিক না بیٹے আল্লাহ সিনতে হলে বেশি দূরে যাওয়া লাগে না আপনারা নিজের দিকে তাকালে আল্লাহ সিনে যাবেন ঠিক অতএব নাস্তিকরা ভুল থিমের মধ্যে আছে তার অনেক বড় ভুলের মধ্যে আছে

বান্দার জন্য লিখে দাও কোথায় মারা যাবে কোন হালতে কোন অবস্থায় কোন মুহূর্তে মারা যাবে লিখে দাও আমি আল্লাহ সারা তার হালত কেউ জানে না মৃত্যু নিয়ন্ত্রণ আল্লাহ তার নিজের কাছে রাখলেন এটা যদি আমাদের কাছে দিতেন তাহলে সর্বনাশ হয়ে যাইত কিন্তু একটা কথা শুনে রাখবেন আমাদের সবার জন্য আল্লাহ নির্ধারিত করে দিয়েছেন

আজরাইলকে ডাকতে আজরাইল কোন কারণে আইছো আজরাইল ডাকতে আল্লাহর হুকুমে শনিিয়ে যাওয়ার জন্য আল্লাহর হুকুমে শনিিয়ে যাওয়ার জন্য আজরাইল আলাইহিস সালাম যে মুসা আলাইহিস সালাম একটা ঘুষি মারছে এমন এক ঘুষি মারছে চোখের কোনায় শোক বেড়ে গেছে গা একসাথে বলবেন আল্লাহু আকবার সুবহানাল্লাহ আমি বলিনি আল্লাহ এখন প্রশ্ন করি জবাব দেবেন আজরাইল কি মাটির তৈরি না নূরের তৈরি এই আলো কি মাটি না নূর আলো যদি নূর হয় তাহলে আপনি আলোরে গুসান্ত দিন দিনভে ফিটাইতে থাকেন আলোর কি ফিটেনি লাগবো তো মুসাল্লাম আজরা ঘুষি মারল তো শোক বেরিলো কেব সুরত নিয়ে আসছিলেন চোখ বেরিয়ে গেল যখন সুরত নিয়ে আসে। তখন মানবীয় গুণা বলি তা না হলে চোখ বের হক কথা না চোখ বের করে ফেললেন মুসা নবীর ঘুষিতে যদি আজরাইলের চোখ বের হয় নুরের তৈরি ফেরেস চোখ যদি বের হয় তাহলে আপনারাই বুঝে নেন আমার নবী মানুষ কিন্তু নুরের তৈরি মানুষ এখন কাউরে মানাইতে পারি কেউ মানে না আমরা আহলে সুন জমাতের বিশ্বাস আল্লাহ নবী নূর ন এখন কেউ মানে মানে এখন না বললে কি ফিরতি আর মুড়িদি এতে জোর করে ওয়াদা ফরিতি মূর্তি মুরিদি দরকার হয় না কে মানলে মানুক না মানলে না মানুক হ্যাঁ নবীর উম্মত খুব মনোযোগ দিবেন আজরাইলকে খুশি করবে চোখ বেড়ে গেল আজরাইল আল্লাহর কাছে যা বললেন rabbi কার কাছে পাঠাইলা খুব জালালি আমার খুশি করছে শোক আমার বেড়ে গেছে আল্লাহ আল্লাহ ডাক দিলেন নাজরা তুমি আবার কাছে যাও যায় বলবা গরুর উপরে হাত দিতে হাতের নিচে যত বসম হয় যত বসম হবে সব পশম তুললো এক একটা বসমের বিনিময়ে এক এক বছর করে আমি আল্লাহ তারা হায়াত দিব এসে বলেন মোসাগো

বন্ধু কি বন্ধুরা মানে আপনার খলিল বলেছে বন্ধু কি বন্ধুর যান খরচ করে নি আল্লাহ ডাকবে কাজরাইল বন্ধুরে যা বলো বন্ধুরে বন্ধু ডাকলে কি বন্ধু না আসেনি

আমার রোসলের কাছে এসে জিব্রাইল আলাম বসলেন বসলেন খুব আদবের সাথে বর্তমান যেখানে রাউজা শরীফ এটাই ছিল আমার নবীর হুজরা মোবারক এইখানে বসে গেলেন বাম পাশে একটা দরজা বাবে জিব্রাইল এই দরজা দিয়ে জিব্রাইল আলি সাল্লাম আসতেন নবীজির খেত দুইজন বসলেন সালাম দে বলেন আল্লাহ আপনার এখানে মনে হয় আমার শেষ আশা আর কোনদিন দরজায় আর না হবে আজ জিব্রাহিল কি হয়েছে বলো বল সুল্লাহ আল্লাহ এমন একজনকে আপনার কাছে পাঠাইছে যিনি সন্তানকে এতিম বানান বাবা মার কল থেকে সন্তান কেড়ে নিয়ে যান

আপনি অনুমতি দিলে আমি আপনাকে জান কবজ করে আল্লাহর কাছে নিয়ে যাব আর অনুমতি যদি না দেন আপনাকে রেখে আমি চলে যাব আপনার যত দিন যত দিন মন চায় আপনি ততদিন দুনিয়াতে থাকবেন উম্মতের মাঝে ততদিন আপনি থাকবেন একবার জোরে বলো কেয়া রাসূল আল্লাহ ওয়লাইকা আল্লাহ নাফসান আল্লাহ বলে সময় শেষ আর থাকার সুযোগ নাই এক সেকেন্ড দেরি হবে না কিন্তু আইন আমার রসুলের বেলায় ভিন্ন সবার বেলা একাই আইন নবীর বেলায় ভিন্ন আইন এই জন্য উনি হাবিবুল্লাহ উনার খুশিতে আল্লাহ খুশি হাবিবুল্লাহ মানে বন্ধু খুশিতে বন্ধু খুশি না না একসাথে বলেন ইব্রাহিম খলিল উল্লাহ খলিল খলিল মানে বন্ধু হাবিব মানে বন্ধু খলিল তাকে বলা হাত যে খলিল আল্লাহকে খুশি করতেন ইব্রাহিম আল্লাহকে খুশি করতেন এই আমার নদী আল্লাহ খুশি করতেন এজন্য তিনি হাবি বললাম একসাথে বলবেন না এই জন্য আল্লাহ কামিনা।